গাইস ভয়ঙ্কর ভাবে বৃষ্টি আসতেছে। আমটি টুকা, আমটি টুকা, আমটি টুকাও, আম লইলো, আম লইলো। প্রচন্ড আম ধরছে, ভয়ঙ্কর ভাবে বৃষ্টি আসতেছে। দেখ কয়টা কয়টা,
তিনটা। বাটাটা ওদিকে, ওদিকে দেখো, ওদিকে গাছ ভেঙে লিতেছে, নারকেল পড়বো লাগি।
দাঁড়াও আসতেছে, দাঁড়াও।
আসতেছি। ওয়াও, ওদিকে ওদিকে একটু বাতাস, চলো ওদিকে যাই,
গাইস দীর্ঘদিন অপেক্ষা করার পর ইতিমধ্যে বৃষ্টি চলে আসতেছে। সবার সাধনা, সবার মনের আশা বৃষ্টি আসবে, ইনশাল্লাহ বৃষ্টি চলে আসতেছে। সবাই অনেকটা খুশি।
চলো না আমরা ও কোনা দিয়ে আমরা আম গাছ আছি, ওদিক দিয়ে আসো, চলো চলো।
চলো চলো চলো, বৃষ্টি
অন্ধকার হয়ে গেছে।
বৃষ্টি আসলে খুব ভালো লাগে।
ছাগল,
অনেক দিনের আশা মানুষের বৃষ্টি হবে, ইতিমধ্যে বৃষ্টি চলে আসতে আছে। তো আশা করি অনেকক্ষণ থাকবে বৃষ্টি। গাছের আম তো ঝুলতে আছে, আম পড়ে যাবে মনে হয়।
চলো তোমাকে এই আমগুলো কাটে খাওয়াই। আসো, সেই আমগুলো তোমাকে কাটতে দিই।
গাছ বানাইছি
পুরো বৃষ্টিতে অন্ধকার হয়ে গেছে আকাশ। উহ, আরো পড়বা। ওয়াও,
এটা আমি গাছ বানাবো,
আচ্ছা এটাকে তুমি কি বানাইবা? গাছ?
গাছ এমনি থাকবো।
হ্যাঁ, পয়রা ছেঁচা খাইছে।
পোক আছে তো মিষ্টি আমের কারণে পোকে ধরছে।
হুম, পোকে ধরে গেছে, হয় নাই, এর জন্য পোকে ধরছে। এই পোকাটা ফালাই দিচ্ছি সুন্দর করে, দেখছো, এটা ফালাই দিলাম।
গায়ে বৃষ্টিতে কারেন্ট নিয়ে গেছে, আম খাইতে আসি বসে বসে। গায়ে মোটামুটি ভালো বৃষ্টি হয়েছে, আশা করি সবার ভালো লাগছে বৃষ্টিটা।
বৃষ্টি পড়ে তারপর
খুব সুন্দর করে বৃষ্টি পড়তে আছে।
পড়ে তারপর।